একদম পরেই নি বলতে গেলে। এই জামাটার সাথে এরকম একটা স্কার্ট, তো একদম পুরো নতুনই বলা চলে, পুরো কালার টালার পুরো একদম। আর অলিকে একা দিয়েছি দিতে। হুম,
নুন দিতে বলছে গো দাদা, নুন দিয়ে দাও।
প্রায় দশ থেকে পনেরো মিনিট হয়ে গেল ওকে এইভাবে তোলার চেষ্টা করছি, কিন্তু ও কিছুতেই উঠছে না। মানে শীতের ঘুম ওর যে কী লেগেছে তোমাদেরকে কী বলবো, মানে দশ মিনিটেরও বেশি হয়ে গেল ওকে দশ পনেরো মিনিট ধরে ওকে তোলার চেষ্টা করছি, আমার পুচুটা উঠছেই না, উঠছেই না। কীভাবে ওদের বাড়িতে এরকম ছোটো ছোটো বাচ্চা আছে না, তা তোমাদের বাচ্চাদেরকে কীভাবে ঘুম থেকে তোলো আমাকে একটু প্লিজ কেউ বলো। মানে ওকে আমি আধ ঘন্টার ওপরেও যদি এরকম করে বসে থাকি, ও আধ ঘন্টার বসে থাকবে, উঠতেই চায় না। মানে এই শীতকালটা পড়া থেকে তো আরও আরও বেশি করে ঘুমায়। আর তারপর ওর পাপা ওঠার আগে আমি নিচে থেকে ঘুরে চলে আসি কাজটা সেরে, কিন্তু ওর পাপা ওঠার পরে আমি আর যেতে পারি না, কারণ ওর পাপা চলে গেলে ও একা হয়ে যাবে পুরো। আর আমি এবার বিছানা টিছানাতে পড়ে যাওয়ার একটা ভয় লাগে আমার, সেই জন্য আমি ওকে একা ওপরে রেখে আমি যাই না। তো ও যে উঠলে আমি যে ওকে খাইটাই নিয়ে নিচে যাবো, আমি যে এক কাপ চা খাবো, সেটা করতে করতে আমার প্রায় বেলা দশটা বেজে যায়। মানে ওকে আমি তুলতে আর পারি না, তুলতে আর পারি না, তুলতে আর পারি না। সকালে যে আবার চা খেয়ে নেবো না, সকালে আবার চা খেয়ে নিল, বেলায় যে মানে এখন যে ওকে উঠিয়ে যে নিচে নিয়ে যাবে তখন আবার আবার চা খেতে ইচ্ছা করে। আর সত্যি কথা বলতে মা না বকে যে দুবার করে চা খেলে, বলে দুবার করে চা খেতে হবে না, একবারই খাবে, ওই জন্য আর ভোরবেলাটা খায় না। তো চলো দেখি ও কতক্ষণ ওঠে, এই যে এখন একটু নড়ছে, চলো দেখি ওঠে কিনা। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম প্রভু নিত্যানন্দ হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপবন্ধু শ্রী অদ্বৈত গদাধর শ্রী হরে কৃষ্ণ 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 কৃষ্ণ। ঠাকুরকে খেতে দিতে হয়, ঠাকুরকে খেতে দিতে হয় এরকম করে নোনো করে, জানো? আর ঠাকুরকে খেতে দিয়ে বলতে হয়, ঠাকুর খেয়ে নাও, ঠাকুর তুমি খেয়ে নাও। হাম দেবে গোপাল ভাইকে, হাম দেবে? আচ্ছা দাও, যা চলো এবার, চল চলো এবার আমি যাবো। তো এই যে বিছানা গোছানো কমপ্লিট।
বৌদি ফাঁকা বেলুন নেই, মানে হাওয়া না ভরা। বলি আর চলে ঠান্ডা।
বৌদি কি একটা কুকুর দেখো মা, মামার এতটা হবে দেখো, বিষাক্ত কুকুর।
তাই তাই
কি হয়েছে, কি করবি বল? পকেট নেই, খেলি আমি। কি করবি বলি? হ্যাঁ বলছে শুনতে এদিকে
তো এই যে এখন এখানে শুটকি মাছ রান্না হচ্ছে। এই যে মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছে। আর এখানে কি পেঁয়াজ কলি, পেঁয়াজ না পেঁয়াজ কলি, সিম, আলু, আর এখানে বেগুন।
নুন আলু বেগুন।
এই দিয়ে হচ্ছে শুটকি মাছের ঝাল হবে। এরকম করে সবজিগুলো কেটেছো কেন? আর একটু বড় বড় করে কাটো। তো মা করছে, আসলে এইটা হচ্ছে সমাপিকাদের হচ্ছে, কারণ যাবে হচ্ছে দিদি বাড়ি। এই যে আদা রসুনটাকে দিয়ে এখন কষাচ্ছে, আর ওখানে পেঁয়াজের সাথে সবজি ভেজে তুলে নিয়েছে, আর এখানে লঙ্কা, হলুদ। তো এই যে এদিকে মা মাসিক যে বাজার সে চলে এসেছে। এই যে টোস্ট দু প্যাকেট, দু প্যাকেট বিস্কিট, এখানে একটা সাবান, আর কি আছে দেখি ঢেলে ফেলি। এখানে চা গুঁড়ো, এই যে চায়ের দুটো লঙ্কা গুঁড়ো, দুটো হলুদ, তিনটে লঙ্কা গুঁড়ো, দুটো হলুদ গুঁড়ো, একটা বাটার, ঠিক আছে, এগুলো এসেছে। আর এখানে এসেছে দেখো, এখানে এসেছে এই যে তেল, এই যে বেস্ট চয়েস, এই তেলটা এখন আমাদের খাওয়া হয়। তো এই দু প্যাকেট তেল, সাদা তেল, সর্ষের তেল এক প্যাকেট, ঠিক আছে, এই যে, আর এই যে তিন প্যাকেট সাদা তেল, আর আছে এই যে চার প্যাকেট, চার প্যাকেট সাদা তেল, এক প্যাকেট সর্ষের তেল, একটা ছাতুর প্যাকেট, আর এই যে এখানে আছে চিনি, দাঁড়াও ও বাবারে, এই যে চিনি, আর এই হচ্ছে আটা, ও বাবারে আটা। তো এই যে সব বের করে নিয়েছি। তো এই যে এখানে স্লিপটা দিয়ে গেল, স্লিপটার সাথে সব মিলিয়ে নিলাম, মোটামুটি সব ঠিকঠাকই আছে। আর এখানে তো সার্ফ কালকে বাবা নিয়ে চলে এসেছে। তো এই হচ্ছে হয়ে গেছে। তো এই যে সবজিগুলো দিয়েছে, সবজির সাথে এখন কষাচ্ছে। এবার মাছগুলো দেবে।
মাছ মাছ পরে দেবো, একটু পরে।
দিদি বাড়ি এসে গলা ব্যথা, ঠান্ডা, কুলি করলে মানে গার্গল করতে হবে। করো করো করো, এই যে হ্যাঁ, জোরে, আরো জোরে আঁচ করে, যেন টাগড়ায় যায় জল। সব শুটকি মাছ খাবে না, ওই জন্য সিলভার কাপ কিনেছে।
নুন দাও।
নুন দিতে বলছে গো দাদা, নুন দিয়ে দাও। তো এই যে
এই ডিশটা ফেলে দেবো,
একদম হয়ে গেছে শুটকি মাছের ঝাল রেডি।
কড়াতে জড়িয়ে যাবে। দেখছো কড়াতে এবার পিছনে
যে মা রান্না করেছে একটু টেস্ট করবো, এই জন্য আমার জন্য তুলেছে আর কি। এই যে ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। হুম, কি বলতো, দাদা যাবে দিদির বাড়িতে, মানে কাকিমা আছে, আনতে যাবে, দিদির বাড়িতে আছে কাকিমা। তো দিদির বাড়িতে কেউ খায় না শুটকি মাছ, একমাত্র দিদি খায়, মানে আমার খুড়তুতো ননদ যেটা বলছি। তো তো মা এখানে তো কেউ রান্না করে না, সমাপিকা খায় না, দাদা খায় না, সেই জন্য কে রান্না করবে? আর আমার শাশুড়ি মা রান্না করে দিল, দাদা যাবে আজকে, গিয়ে নিয়ে আসবে কাকিমাকে, আর তরকারিটা দিয়ে আসবে। বলেছিল যখন যাবি, মানে দাদাকে বলেছিল যখন দাদা যাবে তখন যেন নিয়ে যায়, নিয়ে যাবে। আর সকাল সকাল যেন রান্নাটা করে দিচ্ছে, দাদা এক্ষুনি বেরিয়ে যাবে। অনেকেই শুটকি মাছ শুনে নাক সিটকায়, আমার জাস্ট ওয়াও লাগে। হুম, শীতকাল মানে শীতে তো মোটামুটি দু তিনবার খেতেই হবে, নয়তো হয় না। তো এই যে এখন একটুখানি আলু আর পেঁয়াজ কলি কুটবো, ভাজা করবো, আলু পেঁয়াজ কলি ভাজা। তো সকালে তরকারি টরকারি হয়েই গেছে, সকালে তরকারি তো হয়ে গেছে, এখন বেলাতে একটু আলু পেঁয়াজ কলি ভাজা হবে, তো সেটা এখন কাটতে বসছে। আলু পেঁয়াজ কলি ভাজা না আমি কোনোদিনও খাইনি সত্যি কথা বলতে। বোনের শাশ মানে বোনের বাড়িতে গেছিলাম, বোনের ওই যে সেভেন মান্থের যে স্বাদটা ছিল সেই স্বাদের অনুষ্ঠানে গেছিলাম, তো ওর শাশুড়ির হাতে প্রথম আমি এই আলু পেঁয়াজ কলি ভাজা খেয়েছি। তো সত্যি বলতে খুব ভালো লাগে খেতে, আর যারা খেয়েছো তো তারা জানোই, আর যারা খাওনি তারা একবার খেয়ে দেখো।
ও মা,
কি মা বলো?
আচ্ছা বান্দা, আচ্ছা বান্দা।
হ্যাঁ, मुश्किलों से फिर शायद।
তুমি কই और देखे तो दिल आए, तुम्हें कोई और देखे तो दिल। এখন আমি এই যে কেটে রাখা সবজিগুলো সব ভাজবো। যে কোনো ভাজাতে পাঁচফোড়ন টেস্টটা খুব ভালো লাগে। তো এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এখন এই যে সবজি একটু হলুদ দিয়ে দেবো। তো এই যে কমপ্লিট করেছি। এখন গ্যাস ট্যাসগুলো ভালো পরিষ্কার করবো। যখন খুব তেল চিটে পড়ে না তখন একটু সার্ফ দিলে ভালো পরিষ্কার হয়ে যায়। প্রথমে একটু শুকনো সার্ফটা বুলিয়ে নেবো। তো এই যে স্নান টান কমপ্লিট করে চলে এসেছি, আর এখন হচ্ছে ভাত খাবো। আর দেখো না, স্নান করার পরে দেখছি এই চোখটা এরকমভাবে লাল হয়েছে পুরো, কেন বুঝতে পারছি না। মানে স্নান করার পরে হঠাৎই হলো। আসলে পুকুরের জল তো আমাদের এখানে জলের এত সমস্যা যে পুকুরের জলে স্নান টান করতে হয়, তো সেই জন্য হয়তো চোখটা এরকম হলো নাকি বুঝতে পারছি না। যাই হোক চলো খাবো। শ্যাম্পু দিয়েছি, চুলটা শুকনো করবো ছাদে গিয়ে, আগে খেয়ে নিই তারপরে ছাদে যাবো। অলি আছে সমাপিকার বোনের কাছে, আমার মুনির কাছে, আর আমি এখন খেয়ে নিই। মা গেছে সেন্টারে, বাবা গেছে চুল কাটতে, সবাই ব্যস্ত। তো চলো এখন খেয়ে নিই, তারপরে আবার বাকি আছে। তো এখানে ডিম ভাজা, এখানে ইয়ে ওই যেটা আমি ভাজলাম আর কি, পেঁয়াজ কলি আলু ভাজা, এখানে আছে বড়ি দিয়ে মাছের ঝাল, এখানে আছে বেথুয়া শাকের চচ্চড়ি। তো চলো, আর এই যে হাঁড়িতে ভাত, তো চলো ভাতটা খেয়ে নিই। যাবে কি? চলো ছাদে যাচ্ছি, চলো। আর ছাদে সকালে সব দিয়ে গেছি, সব শুকনো হয়ে গেছে। যা রোদ উঠেছে না ছাদে, বাপরে। এসব চাদর টাদর কালকে সব বের করে রেখেছিলাম, সব দিয়েছি, শুকিয়ে গেছে। ছাদে এসেছে একটু চুলটাও শুকনো হয়ে যাবে, আর জামা কাপড়গুলোও তুলে নিয়ে যাবো, এই জন্য এসেছি। দেখো না চুলটা পুরো ভিজে, পুরো জড়িয়ে খেয়ে নিয়েছি, বা গামছা জড়িয়ে। চুলটা একটু নেড়ে চেড়ে শুকনো হয়ে যাক, শুকনো হয়ে গেলে চলে চলে যাবো নিচে। আরে অলি,
আমি পারছি না।
পারছো না? দাও দাও, সব শুকিয়ে গেছে।
না।
অলি অলি ওখানে হাত দেবে না, পড়ে যাবে। তুমি ওখানে ক্লিপ কটা আছে কোনো তো দেখো, ওই ক্লিপগুলো গোনো।
একেবারে পাট করে নেব, একদম পাট করে গুছিয়ে নেব। তুমি নামতে পারছো না? তো এই যে তেল মেখে নিয়েছি, এখন চুলটাকে জট ছাড়িয়ে নেব। আমার না সত্যি কথা আগে না শ্যাম্পু দিয়ে দু তিন দিন রাখতে পারতাম, এখন আর শ্যাম্পু দিয়ে চুলটা যে মানে শুকনো রাখবো রাখতে পারি না, মানে সঙ্গে সঙ্গে তেল মেখে নিতে হয় শ্যাম্পু দিয়েই। ওই জন্য না আমি কী করেছি, একবার তেল নিয়ে ওপরে চলে এসেছি, একটু চুলটাকেও আঁচড়ে নেবো, শুকনো হয়ে যাবে, আর অমনি তেলটাও মেখে নেবো। তো চুলটা অনেকটা শুকনোই হয়ে গেছে। তো চলো এবার নিচে যাবো, গিয়ে অলিকে আবার ঘুম পাড়াবো। ঘুমও ওর একটু পেয়েছে, তারপর জিভে কামড়ে ফেলেছে লেবু খেতে গিয়ে, একটা লেবু দিয়েছি তাতেই জিভে কামড়ে ফেলেছে। আর হাত পা আমার চটচড় করছে, মানে আমি বেশিক্ষণ রোদে থাকতেও পারি না, মানে শীতের রোদ হোক আর যাই হোক একটু ভালো লাগে, তারপরে আবার হাত পা চটচড় শুরু হয়ে যায়। তো চলো এখন নিচে চলে যাই, ঘুম পাড়াবো অলিকে, ঘুম পাটুম পাড়িয়ে তারপরে আমার একটা কাজ আছে, সেই কাজটা আমাকে আজকে করতেই হবে। চলো। আ মেরো না আমাকে। তো চলো চলো নিচে যাওয়া যাক। তো এই যে খাওয়া দাওয়া করে দুপুরবেলা অলিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে এখন আমি কিছু দরকারি কাজ তোমাদেরকে যেটা বলছিলাম সেটা হচ্ছে অলির ছোটোবেলার কিছু জামা না একদমই ছোটো হয়ে গেছে জানো, কিন্তু পুরো ভালো, কিছুই মানে নষ্ট হয়নি, মানে তো আর বুঝতে পারতাম না, মাপের মাপের কিনতাম, তো একটু ছোট ছোট হয়ে গেছে সেগুলো। দেখো যেমন এই জামাগুলো দেখো পুরো ভালো একদম, কিছুই হয়নি, কিন্তু দেখো ছোট হয়ে গেছে। তারপরে এই জামাটা দেখো কিছুই হয়নি, কিন্তু একটু জাস্ট সাইজে ওর ছোট হয়ে গেছে। তো এই দেখো পুরো ভালো জামাগুলো। তো এরকম কিছু জামা আমি এখান থেকে বাছবো, এখানে অনেকগুলো জামা নিয়ে বসেছি, এর মধ্যে কিছু বাছবো। যেমন এই জামাটা দেখো একদমই নতুন, পরেই নি বলতে গেলে, এই যে একদম পরেই নি বলতে গেলে। এই জামাটার সাথে এরকম একটা স্কার্ট, তো একদম পরেই নি, কিন্তু দেখো ছোট, মানে কেনাটার সময়টাতেই আমাদের ছোট সাইজ হয়ে গেছিলো, আর ফেরত দিইনি, রেখেছিলাম, যা একবার দুবার পরেছে। তো এরকম কিছু জামা আমি এখান থেকে বেছে নেবো, নিয়ে বের করেছি। এই স্কার্ট স্কার্টটা দেখো পুরো নতুন, কিন্তু কি কিউট, কিন্তু পুরো ছোটো হয়ে গেছে, পুরো ভালো রয়েছে। এগুলো মানে পুরো নষ্ট হয়ে যাবে পরে পরে শুধু শুধু, তার চেয়ে যদি কেউ পরতে পারে তাহলে তো ভালোই হয় বলো, সেই হিসাবে আমি এগুলো বের করেছি। এই জামাটাও দেখো পুরো ভালো রয়েছে, মানে পুরো নতুনই বলা চলে, পুরো কালার টালার পুরো একদম যেরকম সেরকমই আছে।
এটা এটা তো পছন্দ করে কিনেছিলাম ডোডোর অন্নপ্রাশনে পরবে বলে, অলি ডোডোর অন্নপ্রাশনে পরবে বলে পরিয়েও ছিলাম, ব্যাস ওই যা একবারই পরেছে, তারপর দ্বিতীয়বার আর পরেনি। তোমরাও কোনোদিন পরতে দেখো না, কারণ দ্বিতীয়বারও এই জামাটা পরেনি, জাস্ট একবার পরেছে। এই জামাটা দেখো পুরো নতুন, কিন্তু ছোট হয়ে গেছে, কোথাও ছেঁড়া নেই, কিচ্ছু নেই, পুরো নতুনের মতো একদম। এই যে এটা একটা স্কার্ট টাইপের, পুরো নতুন। এই যে এই জামাটাও পুরো একদম নতুন। এই সোয়েটারটা দেখো পুরো ভালো, কিন্তু অলির ছোট হয়ে গেছে। এই যে এই জামাটাও। তো এগুলোই আমার ছিল, যেগুলো আমি আমি রাখলাম আলাদা করে। কেউ যদি নিতে চায়, কেউ যদি নিতে চায় তাকে আমি এগুলো মানে তাকে আমি এগুলো দেবো, তো সেই জন্য আমি এগুলো আলাদা করে রাখলাম, ঠিক আছে? তো এগুলো আপাতত জড়ো করেছি। তো এই যে এখন রান্নাঘরে চলে এসেছি, আর আজকে রাত্রিবেলা একটু ডিমের তরকারি বানাবো। হাজব্যান্ড বললো, মা বলেছিল ডিম ভাজা রুটি করতে, হাজব্যান্ড বললো যে ডিম আলুর তরকারি করতে। তো এখন একদিকে ডিম আলু সিদ্ধ বসিয়েছি, ডিম সিদ্ধ বসিয়েছি, আর একদিকে আলুটা ভাজতে বসাবো। চলো করে ফেলি। আর অলিকে একা দিয়েছি দিতে, এখানে ঘ্যান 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 করছে, কাছে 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 থাকবো বলছে, একা দিয়েছি দিতে ঠামির কাছে পালিয়ে গেছে। তেল বসিয়েছি, আর এদিকে দেখো নুন হলুদ দিয়ে ডিমটা সিদ্ধ বসিয়েছি। তো এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো ভেজে নেব।
ডিমগুলোকে ছাড়িয়ে নেব। একটু নরম করে সিদ্ধ করেছি জানো, নরম সিদ্ধ হলে না ভালো লাগে তরকারিতে খেতে। আর একটু হলুদ দেওয়ার কারণ হচ্ছে যে ডিমটার খোলাটা খুব ভালোভাবে ছেড়ে যায়। তো এই যে তেলটা একটু গরম হবে, আমি এইগুলো দিয়ে দেবো। দুটো এলাচ, দারচিনি আর দেবো তিনটে লবঙ্গ, পেঁয়াজ, টমেটো, রসুন আদার পেস্ট বানিয়ে নিয়েছি, এটা দেব। অল্প একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি আর একটু পেস্ট করে নিয়েছি, দু রকমই দেবো। তো এই কুচিটা ভেজে নেবো প্রথমে। একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। এই যে এবার এই পেস্টটা দিয়ে দেবো। এটাকে ভালো করে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি আর হচ্ছে জিরে, সব রকম। একটু সামান্য জল দিয়ে দিলাম। তো এই যে আলুর মধ্যে জল দিয়ে দিয়েছি, আর এখানে ডিমগুলোকে ভেজে নিয়েছিলাম, ভেজে দিয়ে দিয়েছি। এখন এটাকে যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ চাপা দিয়ে রাখবো। তো এই যে দেখো ডিম আলুর কষা একদম রেডি হয়ে গেছে। এই অবস্থায় আমি এখন একটু নাবিয়ে নেব। একটু এই যে ধনেপাতা কুচিয়ে রেখেছি, এগুলো দিয়ে দেবো, দিয়ে এবার নাবিয়ে নেব। এই যে এখন সাড়ে নটা বাজে, খেতে বসে গেছি। এরকম করে ডিম কষাটা এরকম হয়েছে, তোমরা দেখেইছো। এই যে এইভাবে পরোটা দিয়ে, যে হুম আমি একটু মুড়ি নিয়েছি, পরোটা খেয়েছি একটা, একটু মুড়ি খাবো। এই যে তো এই যে এই যে খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি।
আর তুমি বসে ম্যাজিক দেখাবে, মা দেখাবে।
ম্যাজিক দেখাও, ম্যাজিক দেখাও, আমি দেখাবো। তো এখন আমার চুলটা অনেকটা লম্বা হয়ে গেছে, মানে যেরকম ছোট করে কেটেছিলাম সেই তুলনায় অনেকটা লম্বা হয়ে গেছে। তো এখন হচ্ছে বলি ম্যাজিক দেখাচ্ছে, বলি ম্যাজিক দেখাও।
মাটি
গিলি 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 গিলি,
হাতে কি আছে?
কিছু নেই।
কিছু নেই।
এই তো ম্যাজিক হয়ে গেল, দেখেছো কি সুন্দর ম্যাজিক। আমার মেয়েটা ম্যাজিশিয়ান হয়ে গেছে, ম্যাজিশিয়ান। আমার মেয়েটা দেখেছো কেমন? আর একটু ম্যাজিক দেখাও।
কিলি কিলি কোথায় আছে?
যেরকম যেরকম দেখাচ্ছিল আগের গুলো যেরকম দেখাচ্ছিল দেখো।
আছে কি আছে? কিলি কিলি
গিলি গিলি যেমন দেখাচ্ছিল আগেরটা ম্যাজিকটা জামার মধ্যে ঢুকিয়ে দিয়ে দেখাও।
কোথায় আছে? কিলি কিলি কানে আছে?
না নেই।
নেই।
যা বের করতে আর পারছে না ম্যাজিশিয়ান। কিরম বলছে না।
এই তো ম্যাজিক।
এই তো হাততালি হাততালি।
কিলি কিলি কোথায় আছে? কানে আছে। কিলি কিলি কানে আছে? নেই।
মানে ওর ও এটা ওর মনার কাছ
না,
না না।
থেকে শিখেছে। ওর মনা একদিন ম্যাজিক দেখিয়েছিল ভাল্লুকের, সেই থেকে শিখেছে। আর এখন বসে বসে এখানে ম্যাজিক দেখাচ্ছে।
কিলি কিলি কিলি
ম্যাজিশিয়ান করবো বড় হলে, বড় হয়ে ম্যাজিশিয়ান হবে মনে হচ্ছে জানো।
হ্যাঁ, ও সব হবে,
গিলি গিলি গিলি
কিলি কিলি আমার
ও সব হবে, ম্যাজিশিয়ান হবে, দুষ্টু মেয়ে হবে।
দুষ্টুর গোড়া একদম।
কাছে দুবাই
মানে আজকে সন্ধ্যে থেকে প্রচুর দুষ্টুমি করেছে, মানে অস্থির করে দিয়েছে আমাদের সকলকে।
কোন কিলি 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 কোথায়
তো চলো গিলি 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 করতেই থাকুক। আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করছি। আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।
কিলি কিলি
গিলি গিলি করে টাটা বলে দাও। গিলি গিলি টাটা।
কিলি কিলি টাটা।
<laughs>